আজকে কলেজে কি কি করলাম সেসবই থাকছে এই ভিডিওতে।
আমি চোচাই, আমি আমি স্বীকার করি।
আমাদের অধিকার।
ইয়ে ইয়ে ইয়ে।
বান্ধবী আম
সুন্দর লাগতেছে না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার লাই লাই মার্কা ভিডিওতে। আগে আমি অনেক বেশি পাংচুয়াল ছিলাম, এখন এত বেশি লেট হয়ে যায় কলেজ বাস মিস করতে হয়। এনিওয়ে, আজকে রিক্সায় এসেছি ডিগ্রি শাখা অবধি, তারপরে আসলাম বাসে, কারণ এই রাস্তা দিয়ে রিক্সাতে আসলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ক্লাস শেষে আমরা চলে আসি আমাদের সেই মামার কাছে ফুচকা খেতে। তার আগে আমি একটু নাস্তা করে নিচ্ছিলাম। কলেজে আসবো, অনার্স শাখায় আসবো, আর এই মামার ফুচকা খাবো না, এটা কল্পনাই করা যায় না। ক্যাম্পাস ঘুরতেই দেখি পোলাপান এখানে আম মাখাচ্ছে, তাই আমার বোনও চলে গিয়েছে আম খেতে, কিন্তু ওদেরকে বললাম আম পেড়ে দে, তাই ওরা আম পাড়ার জন্য চলে এসেছে।
মজা চোচার মতো আম নিয়ে আসছি আমি।
তুই মানুষের কাছ থেকে আম আনছিস কে? চোষা না, আম হলো আমাদের অধিকার।
আমি চোচাই, আমি আমি স্বীকার করি।
ওরা কয়েকটা আম পেড়ে দেওয়ার পর আমাদেরকে আম পেড়ে দেয় এই ছোট বাচ্চাটা, ওর নামটা আমি ভুলে গিয়েছি। আমাদের বাংলা বিভাগে যখনই কোনো অনুষ্ঠান হয় ও আসে। এনিওয়ে, ও আমাদেরকে বলেছে যে ও আমাদের প্রত্যেক দিন আম পেড়ে দিবে, আর ওর প্রতি আমরা থ্যাঙ্কফুল।
আমি এই ছুরিটা আমার বান্ধবীর হাতে তুলে দিব এই আমগুলো কাটার জন্য।
আমার বান্ধবীর হাত কাঁপতেছে।
লে জিলে আপনি জিন্দিগি না।
এ মামার ছুরি কিরকম?
আমার বান্ধবী হাতের মধ্যে রেখে আম কাটছিল, এর জন্য আমি ওকে বললাম।
দেখ, বুদ্ধি থাকলে উপায় হয়।
বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, বুঝছা? শুভ্র, তুই কিন্তু কথা কবি না।
এখানে আমার বান্ধবী আম
এই ছিনতাইকারী,
আমি ভালোবেসে ভালোবেসে চেক করে নিয়েছিলাম বিষ আছে কিনা।
ও
আমি কেবল শেষ করতে পারি যে আমার বান্ধবী আম ভাগাভাগি করতেছে, ও আম চুরি করে ফেলাইছে।
সুন্দর লাগতেছে না? হ্যাঁ। এতগুলো আম ছোলার পর এইটুক পাইছি। ও কতগুলো নিয়েছে দে। অনেক টক, অনেক টক। তা আম কি মিষ্টি হবি নাকি?
কিন্তু এর থেকেও টক আছে, এটা অতটা না।
গাড়ি চালানো তাহলে শিখেই যাবো এবার।
হ্যাঁ, আপনার সুবিধা হবে, আপনাকে আমরা ছুটি দিয়ে দিব।
চোখের দেখায় শেখা গেলে যে ওরকমই অ্যাক্সিডেন্ট হয়।
এই যে এখানে বসছি, এখানে বসছি, দেখে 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 শিখবো।
দেখার জন্যই তো এখানে বসছি।
ওখানে বসতে হবে না তো, এই পাও ভালো, হাতে কিছু না, হাতে
হাতে কিছু না, পায়ে বাসের
পায়ে।
হাতে শুধু আমার গাড়ি সামনে গাড়িগুলো থাকে, আমি কোন রোডে যাবো এটা ধরে রাখা, আর সব মিললো এই পায়ের ভিতরে সব।
কন্ট্রোল পায়ে।
ও তাই এটা কি শো অফ? এটা কি শো
না, এটা ওই
এটা হচ্ছে
অফের জন্য?
যেদিকে যাবো সেদিকে এটা করে
আশেপাশে, এটা ব্রেক, ব্রেক বামে।
ব্রেক।
বাইরে।
তোরা কিন্তু মারবো।
আরেকটা জিনিস না বললেই নয়, আমাদের ক্যাম্পাসে যারা বাদাম বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন, ইভেন যারা চাকরি করেন, তাদের সবার সাথে আমাদের সম্পর্কটা খুবই ভালো, যেটা আপনারা ভিডিওতে আমাদের কনভারসেশন শুনলেই বুঝতে পাবেন। এরপরে আমরা নিউ মার্কেট গিয়েছিলাম, সাদিয়া শাড়ি কিনলো, ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয় নাই। এনিওয়ে, এরপরে আমার বোন হরিতকি পাউডার কিনলো। পথিমধ্যেই দেখতে পেলাম রয়্যাল ফল, আর আমার বোন রয়্যাল ফল কিনলো। এরপরে আমরা চলে গেলাম পুরনো লাইব্রেরিতে। তৃতীয় বর্ষে আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও অবধি একটাও বই কিনি নাই। তাই আজকে লাইব্রেরিতে গিয়েছিলাম কিছু বই কেনার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।